তিন জিনিসের জন্য মানুষ পাগল। আল্লাহর কাছে মাফ চাই, তওবা করি। ক্ষমতার জন্য মানুষ পাগল। ক্ষমতার জন্য মানুষ কি করতে পারে, পলিটিক্যাল হিস্ট্রি পড়লে দেখবেন। দুই, টাকা পয়সার জন্য মানুষ পাগল। টাকা কত লাগে, কয়টা বাড়ি লাগে। তিন, সেক্সের জন্য মানুষ পাগল। সুন্দর বালক দেখলে মানুষ আধা বেহোশ, সুন্দরী মেয়ে দেখলে ছিটে যায়। মানুষ ওই জায়গায় ধরা খায়, বুজুর্গ ধরা খায়, মাস্টার ধরা খায় ওই জায়গায়, দুই রানের মাঝখানের জায়গা। হাদিস, من يضمن لي ما بين لحييه وما بين رجليه, দুই গালের মাঝখানের খালি জায়গা জিব্বা। হাদিস, দুই ঠ্যাঙের মাঝখানের খালি জায়গা শেষ করে দিছে দুনিয়া। এত মহব্বত, এত ভালোবাসা, এত গুলি মারামারি, এত Facebook chatting, chatting, Facebook, WhatsApp, ওই দুই ঠ্যাঙের মাঝখানের খালি জায়গা। হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্বা, দুই গালের মাঝখানে খালি জায়গা জিব্বা, দুই ঠ্যাঙের মাঝখানের খালি জায়গা শরমগা। কেউ যদি বলে, বালেগ হওয়ার পর থেকে এই দুই জায়গাতে আমি নাফরমানি করি নাই, أضمن له الجنة। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাকে জান্নাতের সুসংবাদ দিলাম।